শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দুপুরবেলা রান্না করব, দেখতেই তো পাচ্ছ সরঞ্জাম, এই যে মান কচু কাটা আর দা, আর এদিকে পালং শাক। তো এবার মান কচুগুলাকে ভালো করে কেটে নিলাম, আগেই ধুয়ে নিয়েছি। তো এবার কাটারে কাটবো। তো আমি বলছি এটা দিয়ে কি বানাবো। আমার না এই রেসিপিটা অনেক অনেক ভালো লাগে, তো তোমরাও এইভাবে বানিয়ে খাবে আর আমাকে কমেন্টে জানাবে যে কেমন লেগেছে তোমাদের। তোমরা দেখতে থাকো। তো মানকচুগুলো আমার কাটা শেষ, এবার ভালো করে ধুয়ে এগুলা সিদ্ধ বসিয়ে দেব। তো এই চারিটাতেই সিদ্ধ বসিয়ে দেব, বসিয়ে দিলাম। দেখো তো বোঝা যাচ্ছে যেমন দুধ। তো এবার সিদ্ধ হয়ে গেছে, উঠিয়ে নিলাম এগুলার জল ছাড়িয়ে। আর এইদিকে কড়াই বসালাম, তেলও গরম হয়ে গিয়েছে। এবার দেখে নাও তেজপাতা আর পেঁয়াজ, তো এগুলা ছেড়ে দেবো। এবার গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো একটু একটু বাদামি কালার হলেই কচুগুলা ঢেলে দেব। কচুটা আগে সিদ্ধ করে রেখেছি, তো বেশি সময় লাগবে না রান্না করতে। তো পেঁয়াজের কালার বদলে গেছে, এবার ঢেলে দিলাম কচুগুলা। তো ভালো করে আগে মিশিয়ে নেই। এবার একটা একটা করে মশলা দেব, তেমন কিছুই দেব না, একটু নুন দিলাম, স্বাদ অনুসারে নুন, আর হলুদ গুঁড়ো দেব, হলুদ দিয়ে দিলাম। আর এবার দেব লঙ্কা আর জিরে বাটা, ব্যাস আর কিছুই না। তো এবার ভালো করে মানে ভাজতে হবে, কেননা কচুগুলা তো সিদ্ধ করা, তার মধ্যে এইটা সিদ্ধ করলে একটু একটু মানে কেমন হয়ে যায়, পিছলা পিছলা ভাব। তো এগুলা ভালো করে শুকাতে হবে। আর ওই যে মাছের মাথা ছিল ওগুলা দিয়ে দিলাম। তো এবার শুধু ভাজা করতে হবে, আগে থেকে সেদ্ধ করা মাছের মাথাও ভাজা করা, সব কিছুই রেডি। তো এবার একটু কষাতে হবে ভালো করে, কষিয়ে নিলেই নামিয়ে নেব। একটা এইটা খেয়ে দেখবে খুব ভালো, খুব ভালো মানে লাগে খেতে, খুব দারুণ এই রেসিপিটা, তোমরা ট্রাই করতেই পারো। আর যেহেতু আমি যেভাবে বানালাম তোমরা তো দেখতেই পাচ্ছ কেমন করে, তেমন কিচ্ছুই দিইনি আমি, কিছুই না, শুধু একটু জিরে বাটা আর লঙ্কা বাটা দিলাম আর নুন আর হলুদ, আর কিছুই না। তো এটাতে আর জল টল লাগবে না, শুধু ভাজতে হবে, একটু শুকিয়ে গেলেই নামিয়ে নেব। মাথাগুলো মাছের একদম ভেঙে দিয়েছি, হয়ে গেছে কমপ্লিট। এবার নামিয়ে নিলাম। এবার নেক্সট আইটেম। তো নেক্সট আইটেম হলো আমার এই পালং শাক। তো পালং শাকগুলাকে ভালো করে বাছতে হবে। এই যে মাটি লাগানো, এটাকে এইভাবে ভেঙে তারপর রাখবো, ধুয়ে ধুয়ে কেটে নেব ছোট ছোট করে। আর এইদিকে কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইয়ে তেল গরম হয়ে গেছে।
এইবার এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছ আর রসুন, আর কিচ্ছু দেব না এইটাতে। তো পালং শাক কাটা হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো ঢেলে দিলাম। রসুনটা একটু পরে দেবো, পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হলেই শাকগুলো ঢেলে দেবো, পালং শাক। তো পেঁয়াজগুলো বাদামি কালার হয়েই গেছে, এবার পালং শাকগুলো ঢেলে দেব। এটাতে আমার মশলা টশলা কিছুই ভালো লাগে না, শুধু একটু নুন আর হলুদ দেবো ব্যাস, আর কিছুই দেব না। এবার রসুনগুলা যে কেটে রেখেছিলাম রসুনগুলা দিয়ে দেব। আর লঙ্কা দিয়েছি দুটা কেটে, সবুজ তো ওর জন্য বোঝা যাচ্ছে না, দুটা লঙ্কা দিয়েছি, আর কিচ্ছুই দিইনি। ওটাতে জিরে শস্য কিচ্ছু দেব না, শুধু নুন আর হলুদ আর লঙ্কা আর পেঁয়াজ বাস। এই যে রসুনগুলাকে একদম ছোট ছোট করে কেটেছিলাম, তো ওগুলা দিয়ে দিলাম। এবার নুন আর হলুদটা দিয়ে দেবো। এই যে হলুদ দিলাম সামান্য একটু, আর একটু নুন। এবার ঢেকে দেবো। এটাতে জল টলের প্রয়োজন নেই, কেননা শাক থেকে অনেকটা জল বের হয়, তো একটু সময় ঢেকে দিয়ে দেব, তাহলে সিদ্ধ হয়ে যাবে। আর ব্যাস নামিয়ে নেব, আর কিছুই না। এই যে শাকগুলো একদম ইয়ে হয়ে গেছে, মজে গেছে, এবার অল্প দেখাচ্ছে। ভালো করে ইয়ে জলটা শুকিয়ে গেলেই নামিয়ে নেব। তো এবার হয়ে গেছে, এই যে আমি নামিয়ে নেব, কমপ্লিট। ওটাতে কিচ্ছু দিইনি মশলা, শুধু নুন হলুদ আর পেঁয়াজ রসুন। শেষ, পালং শাক নামিয়ে নিলাম। এবার রান্না করব মাছ। তো এইদিকে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে যাচ্ছে। তো এবার এই যে মাছগুলা কালকে এনে ফ্রিজে রেখেছিলাম, কেটে ধুয়ে, আর আজকেই বের করে রান্না করছি। তো দেখতে পাচ্ছ বালিয়া মাছ আর পুঁটি মাছ আর ট্যাংরা মাছ। তো তেল গরম হয়ে গেছে, এবার মাছের মধ্যে নুন আর হলুদ দিয়ে মেখে নিলাম। তো এবার মাছগুলোই ঢেলে দিলাম তেলের মধ্যে। তো পাল্টে দিলাম, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আবার কড়াইয়ে তেল দিলাম আর একটু, আর এই যে মশলা, ধনে পাতা, পেঁয়াজ পাতা, ব্যাস। তো মশলাগুলো ঢেলে দিলাম। এইটাতে শুধু পেঁয়াজ বাটা আর লঙ্কা বাটা, আর কিছু না, জিরে টিরে কিচ্ছু দিইনি, আর কাঁচা লঙ্কা আর একটু নুন আর একটু হলুদ। তো এবার ভালো করে কষিয়ে নেব মশলাগুলাকে। মাছগুলাও ঢেলে দিলাম। মাছ দিয়ে একটু কষালে খুব মানে স্বাদটা একটু বেশি বেড়ে যায়। তো এবার ভালো করে কষিয়ে নেব। কালারটা চেঞ্জ হবে, এখনও হলুদ দেখাচ্ছে, একটু পরে লাল দেখাবে। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে পেঁয়াজ পাতাগুলোও দিয়ে দেবো। আমি হাত দিয়ে ভেঙে ভেঙে রেখেছি, কাটিনি পেঁয়াজ পাতাগুলাকে। তো এবার দিয়ে দিলাম পেঁয়াজ পাতা। এই যে বললাম না একটু পরে কালারটা চেঞ্জ হবে, এবার কালারটা চেঞ্জ হয়ে গেছে অনেকটা। তো পেঁয়াজ বাটা দিয়ে এইভাবে রান্না করলে খুব ভালো লাগে। সবসময় জিরে বাটা, সর্ষে বাটা ভালো লাগে না, ডেইলি তো সেম সেম খাই, ওর জন্য আজকে শুধু পেঁয়াজ বাটা দিয়েছি। এবার ঝোল ঢেলে দিলাম, মশলাগুলো কষানো হয়ে গেছে। বাস, তো আমার রান্না মোটামুটি কমপ্লিট। এটা 10 মিনিটের মতো একটু জাল উঠলেই নামিয়ে নেব। এই যে জাল উঠে গেছে, এবার রান্না কমপ্লিট। ধনে পাতাটা দিয়ে দেব, ব্যাস শেষ রান্না। ধনে পাতা দিয়ে দিলাম। আমার বাড়িতে অনেক ধনে পাতা হয়েছে, পেঁয়াজ পাতা। তো এই যে আমার মাছ চচ্চড়ি হয়ে গেছে, পেঁয়াজ বাটা আর আদা বাটা আর কিচ্ছু দিইনি ওটাতে। তো সবাই এভাবে বানিয়ে খেয়েও অনেক ভালো লাগবে। এই যে আমার আজকের থালি, ছোটো মাছের পেঁয়াজ বাটা দিয়ে চচ্চড়ি আর মান কচু মাছের মাথা দিয়ে, আর এটা হলো পালং শাক। বাস, আর একটা কাঁচা লঙ্কা নিলাম। তো আবার নেক্সট ভিডিওয় দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।